আসসালামু আলাইকুম। আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আলহামদুলিল্লাহ। আজকে একটা সুন্দর বিকেল, জামাইরে কইলাম চলো হাইটে আসি। সে গাড়ি ছাড়া কোনো নড়তেই পারে না, আমি হাঁটা হবে, তাই চলে এলাম একটু শপিং করতে, শপিং কি গ্রোসারি করতে, একটু টুকটাক বাসার বাজার টাজার। তাই আপনাদেরকে দেখাইলাম আমাদের এই এরিয়াটা কেমন। এই যে সাবওয়ে এখানে কাছে, ওই যে দূরে দেখা যায় সাবওয়ে রেল স্টেশন। আজকে আমরা হাইটে হাইটে আসছি, আজকে গাড়ি ব্যবহার করি নাই, অনেকদিন হাঁটা হয় না। যে আমি যখন পেনসিলভেনিয়াতে প্রথম আসি, আমি এই বাড়িটা দেখছিলাম, যে প্রথম বাড়িটা আরই। আসলে আমার নসিবে ছিল ওই বাড়ি, ওইটা হলো আসল কথা। একদম সূর্য ডুবতেছে। আমি তো বিকেলে Husband ওয়াইফ দুজন হাঁটতে বের হইলাম, রথ বেচা হইলো, কলা কি জানি কিনা হয়ে গেল, হাঁটাও হইলো, টুকটাক বাসার বাজারও করা হয়ে গেল। গাড়ি গেছে নষ্ট হয়ে, আমি তো চলো হাইটে হাইটেই টুকটাক শপিং করতে যাই। এখানে এটা পুলিশ স্টেশন, আর এটা হইলো ফায়ার ডিপার্টমেন্ট। আজকে জামাই অনেকদিন ধরে বাসায় আছে, তার গাড়ি গ্যারেজে নষ্ট হয়ে গেছে। যাই হোক, তাই আমি বলছি, চলো একটু হাইটে আসি আর একটু ফ্রুট নিয়ে আসি। এখানে যাই দেখি দোকানে অনেক সুন্দর সুন্দর পেয়ারা আসছে, বাংলাদেশি দেশি পেয়ারা, দেখে অনেক লোভ লাগছে, তাই নিয়ে নিলাম। অনেক সুন্দর পেয়ারা, একদম দেশের পেয়ারার মতো, জানি না কোত্থেকে আসে। আর আপনার নিচ্ছি, দেখাইতে আসছি। এই পেয়ারাগুলো কিছু আমি রাখবো, কিছু এক জায়গায় যাব, আপনাদেরকে বলবো না কোথায় যাব, তো আপনাদেরকে নিয়েই যাব সেখানে। আর নিচ্ছি অরেঞ্জ। আমরা বেশিরভাগ ফ্রুট ট্রুট কিনে চাইনিজ দোকানেই যাই। হাঁটা হয়ে গেল অনেক। আসলে হাঁটা তো উচিত আমাদের সবারই, স্বাস্থ্যের পক্ষে হাঁটা ভালো। আর নিয়ে আসছি আমার প্রিয় ফল নাশপাতি।
আমি আসছি আপেল, আম ভালো পাই নাই, পাইছি ওগুলি ফুটা টাইপের, তারপর দামও বেশি। আমি ঠিক আছে, অনেক সময় টক খাইতে মন চাইলে আপেল দিয়েও মাখায়া খাই, সেজন্য আপেল আনলাম। আর নিয়ে আসছি আপনার কিছু নুডলস নিয়ে আসছি, কারণ অনেক দিন ধরে শ্রিম্প ফ্লেভারের নুডলসটা পাচ্ছি না, আর চিলি ফ্লেভারের, কারণ আমি সব ফ্লেভারের নুডলস খাই না, কারণ চিলি আর শ্রিম্প তো হালাল, সেই হিসাবে আমি এটা খাই, চেষ্টা করি যতটুকু বাইচা খাওয়া যায় আর। আর আপনার আনছি এক বক্স ক্যান্ডি, যেখানে যাব তাদের জন্য নিয়ে আসছি। কোথায় যাব তারপর আপনাদেরকে বলবো না, ধাঁধা রইল। আর নিয়ে আসছি আপনার চিংড়ি মাছ, লাইভ চিংড়ি মাছ, দেখে ভালো লাগছে। যাওয়ার সময় ছেলের একটু রান্না, ছেলে তার অন্য মাছ খায় না, একটু চিংড়ি মাছটা রান্না করে দিলে সে খাবে। আরে একদম তাজা চিংড়ি মাছ। আমার কাছে এখন বাংলাদেশের চিংড়ি থেকেই দেখেন কত বড় বড় চিংড়ি। যাই হোক, আমি ওখানে এগুলি ক্লিন করব, ছেলের জন্য একটু রান্না করে রেখে যাব। আপাতত ভিডিওটা আমি এখানে ইন করলাম, পরে আবার কথা হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনাদের সবাইকে জানাই মোমেনার চ্যানেল থেকে জুম্মা মোবারক। আজকে আমাদের এখানে জুম্মাবার। ভিডিওটা গতকাল রাত্রে বিকালে বের হয়েছি, সেখান থেকে শুরু করছি। এখন সকালে একটু পরোটা বানিয়ে নিতেছি। এটা একদম লাল আটা যেটা আছে সেটা দিয়ে পরোটা বানাবো। লাল আটা তো এমন স্বাস্থ্যের জন্য ভালো। কার কার পছন্দ রুটি পরোটা? সময় কম, সেই জন্য নাহলে রুটি বানাইতে পারতাম, ঝটপট পরোটাই বানাইয়া দেয়।
আজকাল আটাগুলোর মধ্যে আপনার কর্ন ময়দা দিয়া বেশি দেয়, সেজন্য বেলা যায় না। এই জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। বাবা, তোমার কি আরেকটা পরোটা দিমু?
দিবে তো।
হ্যাঁ?
দাও।
আচ্ছা। মাংস ঝোল দিমু নি তোমারে?
না।
এই যে ভাজি, ভাজি লাগলে আরে বললে আমি ফ্রিজে রাখছি ভাজি আসছে।
ভাজি আছে, এনাফ।
নাস্তা খাওয়া শেষ, জামাই গোসলে ঢুকছে, মুরগিটা ভিজাই নিতেছি রান্না করার জন্য। এখানে চিংড়ি মাছগুলো ভিজাইছি, এখন কাইটা নিব। আপনারা আপুরা সবাই চেষ্টা করবেন শুক্রবারে সূরা কাহাফ পড়ার জন্য। শুক্রবারে একটু গোসল করবেন। আমরা তো প্রতিদিনই গোসল করি সবাই, তারপর ওই সওয়াবের আশায় আমরা করব। ছেলেরা যেন আগে চলে যায় যেন একটু মসজিদে, যে আগে যাবে সে উট কোরবানি দিবে, যে শেষে দ্বিতীয়বারে যাবে সে বোধ গরু, যদি আমি ভুল না করে থাকি আর কি। তো চেষ্টা করবেন আপনাদের স্বামীদেরকে, সন্তান যারা থাকে দেশে তো শুক্রবারে অফ থাকে, আগে আগে পাঠাইয়া দেওয়ার জন্য। এই দেখেন এখানে একটা ময়লা থাকে চিংড়ি মাছের মাথার মধ্যে। কিছু না গো দুনিয়া, মইরা গেলে দুই দিন যতটুকু কইরা যাইতে পারি। হ্যাঁ, আমাদের দুনিয়ার মোহ আমাদেরকে ছাড়ে নাই, আমরা তো এখনো ফেরেশতা হই নাই, তাই না? এই জন্য এইভাবে চিরা নিলে মাঝখান থেকে সেই রগটা, কালো রগটা বের হয়ে আসবে। আমার নতুন যারা বন্ধু আছেন তাদের জন্য আমি একটু দেখাইলাম। অনেক নতুন গৃহিণী আছেন, চিংড়ি মাছ কিভাবে ক্লিন করতে হয়তো অনেকে আমরা জানি না, সেই জন্য আমি তাদের জন্য দেখাইতেছি। পুরানা পাড়া তো জানেনই, এত বছর সংসার করেন, অবশ্যই তারা জানেন। এখন যারা নতুন আছে তাদের জন্য, বা যে নতুন ভাইয়েরা আছে, অনেকে মেসে থাকে, অনেকে আবার এখানে স্টুডেন্ট ভিসায় বা বিভিন্ন ইয়াতে আসেন, তো তাদের জন্য আমি একটু দেখাইতেছি। এখানে ধরবেন, এই দেখেন এখানে কালো ময়লাটা।
এভাবে আমি সবগুলো চিংড়ি মাছ। প্লিজ আপুরা, আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা একটু শেয়ার করেন, লাইক করেন। আমি যখন আমার কমেন্টগুলো পড়ি তখন অনেক ভালো লাগে। তো আপনারা আপনাদের ফ্রেন্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো একটু শেয়ার করেন। আমি চিংড়ি মাছ ভুনা করবো, তার জন্য একটু পেঁয়াজ ভাজা নিতেছি। চিংড়ি মাছে তত মশলা দেওয়া লাগে না। আমি জানি আমার অনেক অনেক আপুরা ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর রান্না করে, জানে। আমি যেরকম ভাবে করি সেরকমই আপনাদেরকে দেখাই। আমি খুব simple life style আমার। আমি আমেরিকা থাকি বলে যে আমি অনেক লাক্সারিকভাবে চলি তা না, আমি একদম সাধারণ মানুষের মতো চলি। তার চেয়ে বরং আমগো বোনের বাসার বুয়ারা একটু আরো ভালোভাবে চলে। যাই হোক, যে যেভাবে চলে, যে যেভাবে আনন্দ পায়, সেটা হলো আসল কথা। চলে যাব 2 দিন পরে রে ভাই, যাই হাসি খেলি। আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু ধনে জিরার গুঁড়া দিচ্ছি। চিংড়ি মাছটা একটু ছেলের জন্যই রান্না করে দিয়ে যাবো আমি। একটু ফ্রোজেন টমেটো আছে, টমেটো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচও দিয়ে দেবো। এটার মধ্যে মুরগিটা দিয়ে দেবো, বিসমিল্লাহ। পুরা জানি আমার ভিডিও ভালো হয় না, সুন্দর হয় না, সেই জন্য আপনারা আমার ভিডিও লাইক করেন না, ইয়া করেন না। আমরা এই মধ্য বয়সে কই যাব আপনারা যদি না দেখেন আমাদের ভিডিওগুলো। আমি এর মধ্যেই চিংড়ি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। একসাথে মশলার সাথে কষবে। আর একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো।
এখানে আমার চিংড়ি মাছটা হয়ে গেছে। চিংড়ি মাছ হইতে তো আর অত বেশি সময় লাগে না, চিংড়ি মাছ আর ইলিশ মাছ। এখানে আমি একটু টেলে নেওয়া জিরা পাউডার দিয়ে দিলাম। সিম্পল ওয়েতে চিংড়ি মাছ ভুনা আরি। ছেলে তো অন্য মাছ খাইবো না, চিংড়ি মাছটা একটু লাইক করে, সেই জন্য আমার মনে হয় সব বাচ্চারাই চিংড়ি মাছটা অনেক লাইক করে। আর একটু ওই যে খালার বাসার থেকে ধনিয়া পাতা আনছি, সেই ধনিয়া পাতা একটু কাইটা দিব আরে। আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক করেন, আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করেন। আমি জানি অত ভালো হয় না, অন্যান্য মানুষের ভিডিওগুলো অনেক সুন্দর হয়, বাট আমি তো অত পারি না। আমার শখের থেকে এইখানে আসছি সময় কাটানোর জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য। এটা একটা ভালো লাগার কাজ হয়ে গেছে আমার কাছে। তো ঠিক আছে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম। ইংলিশ শিখছি আপনাদের লগে। Thank you for watching my video.